যৌতুক না দেওয়ার কারণে আমার মাকে তার শ্বশুরবাড়ির লোকজনরা তার বাবার বাড়ি পাঠিয়ে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আমার আম্মা বংশের বড় মেয়ে, মানে গোষ্ঠীর বড় মেয়ে, আমরা গ্রাম অঞ্চলের ভাষা বলি গোষ্ঠীর বড় মেয়ে, খুব আদরে খুব আহ্লাদি মেয়ে। আমার আম্মাকে সবাই ভালোবাসতো। আমার নানারা তিন ভাই, আমার নানাই বড়, আর এই বড় ভাইয়ের বড় মেয়ে তারই মানে খুব আদরের মেয়ে, তাকে অনেক ধুমধাম করে বিয়ে দেয় কিছু যৌতুক দিয়ে, মানে টাকা পয়সা গহনাগাটি দিয়ে। কিন্তু আমার নানা কিছু দিন দেরি হওয়ার কারণে আমার আম্মাকে অনেক নির্যাতন করে তার শ্বশুরবাড়ির লোকজনরা। তারপরে আমার নানা বলে যে আমি আস্তে আস্তে দিয়ে দেব, কিছু টাকা পাওনা ছিল। আমার নানা ভাই সব কিছু পরিশোধ করে দিয়েছে, কিছু বাকি ছিল, মানে অল্প সামান্য কিছু, কিন্তু সেই টাকার কারণে আমার আম্মাকে অনেক নির্যাতন করত, অনেক কথা শোনাতো। আমার আম্মা বলতো, আমার নানা বলতো যে আর কিছুদিন ধৈর্য ধরেন, আমি টাকাগুলো দিয়ে দেবো, বা এই গরুটা বেচে কি ধান বেচে দিয়ে দেবো কিছুদিন। কিন্তু তারা কখনো অপেক্ষা মানে ধৈর্যটা মানেনি, সবুরটা মানেনি। কি করবে, অনেক নির্যাতন করছে। তারপর শেষমেশ আমার আম্মাকে তাড়িয়ে দেয় অল্প টাকার কারণে। আমার নানা ভাই আমার আম্মাকে নিয়ে চলে আসে। তার কিছুদিন পর আমার বাবাটাও চলে আসে আমার নানার বাড়ি, আর বাবাটা যায়নি ওখানে। তারপরে সব কিছু মীমাংসা করার পর আমার আম্মাকে আবার নিয়ে যায় আমার দাদার বাড়িতে। কিন্তু কিছুদিন ভালো ছিল, ভালো থাকার পর মানে আবার শুরু হয়ে গেল টাকার জন্য না অন্য কিছু নেওয়ার জন্য। সে গল্পটা না হয়তো বা অন্য একদিন শেয়ার করব। আমার দাদিটা অনেক লোভী ছিল, আমার দাদির অনেক লোভ ছিল, শুধু এটা দাও ওটা দাও, একটার পর একটা বায়না করতো, আর একটার পর একটা নেওয়ার ধান্দা ছিল। আমার আম্মাকে অনেক কষ্ট দিছে। আর আমার নানা ছিল সহজ সরল, মেয়ের কষ্টর কথা ভেবে অনেক কিছু দিয়েছে। আমার দাদাটা অনেক ভালো ছিল আর অনেক বুদ্ধিমান ছিল। আমার দাদা ভালো হওয়ার কারণে আমার আম্মাটা তার শ্বশুরবাড়ি টিকিয়ে গেল। তারপর অনেক অত্যাচার অনেক কষ্ট দেওয়ার পর তখন আমার আব্বা, আমার দাদা বলল যে এখানে আর ওকে রাখতে হবে না, তোমরা আলাদা বাসা নিয়ে থাকো বা আলাদা কোথাও ভাড়া নিয়ে থাকো। তখন আমার বাবা কী করলো, আমার আম্মাকে নিয়ে ওই বাড়ি থেকে চলে আসলো। কিছু কিছু মানুষ এখনও আছে এমন লোভী, অন্য জিনিসের উপর অনেক লোভ করে, মানে লোভে থাকে, একটার পর একটা দিলেও তাদের চাহিদা মেটে না, মানে তাদের আশা মেটে না, আকাঙ্ক্ষা থেকেই থাকে, এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো।
যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা পড়া হয়ে গেছে। আর কি রান্না করলাম সেটাই বলতে ভুলে গিয়েছিলাম। আজ রান্না করলাম বিলের ছোটো মাছ, ছোটো ছোটো মাছ বাবা কিনে আনছিল, সেই ছোটো মাছ কাঁঠালে বিচি পটল দিয়ে চটচটি করলাম। আর নদীর পাঙাশ মাছ এটা কচু দিয়ে ঝোল করলাম। আর নদীর পাঙাশ মাছটা আমার মেয়ের পছন্দ, আমার মেয়ে তো ছোটো মাছ খাবে না, তার জন্য এই পাঙাশ মাছটা রান্না।